সাকমা হোদায় আকাজ বাতি উরানার গুন আনন্দ ফিচের গরের ও বুদ্দ বগোভাং পরাম বলার উতার বাক ইহিযা গেদান আয়াসগারা মুয � <flattened through> Anandho, কুজলি গারণ ও গুজেন বুদ্ধ সিানি হোবা তাই বিক্তিমিয়ান সাগর গিদুকুন বলা বলা গর তর্মিয়ে লয়ে ভাপেউ মুক্ত হই যাদ তুই জারে মে গর তাই জাতি ফাই নির্বাণ থুই বা দের গুড়ি তুই জুনান থুই বেলানুই আমার ভগবান ঠেঙত পুড়ি জুদ অনাদমা এদ এদেঙ্গুড়ি আনন্দ বুটতুন বিজয়গুড়ি ল ভগবান বুদ্ধ হুজি ওয়ের ধর্ম সদা গান হল মান্দি শু হিয় মুজুঙে যারা আঙে বাঘ মোমবাতি আর দিলে শস্য থাক জন্মে জন্মে শুনান এ পূর্ণলো তিন কল্প স্বর্গলগত চক্রবর্তী রাজায় বালক পলাবাক পল্লাবাকি মাছে পূর্ণিমা আকাশবাটি আনে নেপে ব্রহ্মলগত যে মানে হলে এলাই উত্তম সুখ দিব্য জ্ঞান থেব আু ন হলে তে আনদিন নথেব নরকান ঘনবাকলাগত নথেব মুড়ি গেলা ব্রহ্মলগলি বগ সে পুণ্য ফল হদলায় কই নপুর শুনি বান্তে থাকি গুড়লা বাতি মানে উনে আঙে বা বান্তে উনি আনন্দ তুই শুনিবার চলে আনন্দ আজে হল তুমি সোন সালে সুলো মুনি সত্য আগে দেবলগুলো আকাজবাটি মানে উনে আগ আকাজ বাণা সে সত্য সিধু ভগবা বুদ্ধ জংসার সারিল কে দেুমিনে ঘোষ যি দূরি সুলিয়ান দি ফেল অধিস্থানগুড়ি সে চুলানি জেকে উড়ে দিল জরপ উদৌদকে সিয়ানি উড়ি গেল স্বর্গতুন সিয়ানি দেগি ইন্দ্র রাজা এ দলে গুড়ি স্বর্গত নিলানি ল তুলি পুজো দলা স্বর্গ দেবেদনী সে মন্দির বধ পুজিলা বেগে মিলি মন্দির বঙ্গা সুলা গেলা সাধু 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 বরমাগানা ইযেতুন হদাতুন দাতুন আর মনতুন যেতুন হো দিনে তেঙাত জু এ বরানিছে একুয়ারে ত্রিলগত মুক্তি ভেবাতে দনশীল বাবু নালো পুনগুৰি

প্রবজ যাহা মাগিলে লগতকরং হাবরে সাজি পাতুম বিলি সটাপুতি সক্রেতামি এ মারগপ উনা গামি আ রহ এ সেরামপ ইয়ানি পেদুং বিলি মু ও বুদ্ধ দল মিৰ পূৰ্ণ পা থুকু অলপ কোণৰে দান দঙ বেদে গুজি ল পূৰ্ণ বল গুজি লৈ নে মৰে আশীৰ্বাদ কৰো সামত দুদু দেক্কে দরমার সুগে সান্ধিে বলিদে ধাকো এ মুত্রি দমার বেক্পুন জেনা সুগে থে তুন বরমাগার সাধু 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 সাধু